নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন বাজে হচ্ছে প্রায় 5:30 5:45 মতো বাজে বিকেলবেলা। তো শনিবার আর কি। তো এই উইকেন্ডের দিনে কোথাও একটু না বেরোলে হয় না। তবে রাত্রেবেলা আজকে আরও একটা ইনভিটেশন আছে জন্মদিনের, সেটা আপনারা গতকালকের ভিডিও দেখেও জানতে পেরেছিলেন। তো সেখানেও যাব। তো বাইরে আজকে খুব বেশি সময় নষ্ট করা যাবে না, একবারে ওখানে যেটা পরে যাব সেই ড্রেসটা পরেই বেরোচ্ছি। এসে জাস্ট একটু সামান্য কিছু টাচ আপ করে দেন বেরোবো। তো চলুন যাওয়া যাক। এবার যাব, কোথায় যাব সেটাই তো আপনাদেরকে বলিনি। যাব হচ্ছে কল্যাণনগর। কল্যাণনগরের গ্লেন্স বলে একটা, মানে কি বলবো ওটাকে, ক্যাফে টাইপের আছে, যেখানে কেক, কফি, পেস্ট্রি দারুণ দারুণ খুব ভালো পাওয়া যায়। তো সেখানেই আজকে যাব। এর আগেও আপনাদেরকে আমরা ভিডিওতে দেখিয়েছিলাম। আর গ্লেন্সের অনেকগুলো ব্রাঞ্চ আছে গোটা ব্যাঙ্গালোর জুড়েই, বাট ওই কল্যাণনগরেরটা আমাদের বাড়ি থেকে কাছে হয় বলে ওটাতেই বারংবার যাওয়া হয়। তো চলুন এবার অটো বুক করে আমরা বেরিয়ে পড়ি, আপনাদেরকেও এবারে সাথে নিয়ে যাব। দেখতে পাবেন কি সুন্দর সুন্দর খাবার দাবার ওখানে পাওয়া যায়, আর খুব বেশি যে দাম তাও নয়, বাট টেস্ট কিন্তু অসাধারণ। চলুন তাহলে। কি নিলে বাবাই? কোক। আর এই যে আমাদের অটো চলে এসছে।
ঠিক আছে, एक सेकंड मैं देख के बोलता हूँ। 9155।
9155 হলো ওটিপি। মোবাইলটা দেখাও।
ওটিপিতে চলে গেছে।
ওটিপি না, জাস্ট ওই আর কি।
ও আচ্ছা,
যাত্রা শুরু। এটাই হচ্ছে গ্লেন্স। এখানে আগে ইংলিশে লেখা ছিল এই গেটটা, যেখানে কানাডা ভাষায় দেখতে পাচ্ছেন ওটা ইংলিশে লেখা ছিল। আর ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বেশ সুন্দর সাজিয়েছে ভেতরটা। দেওয়ালে ভীষণ সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে। এই তলাতেও বসার জায়গা আছে। আর এটা হচ্ছে পিৎজা হচ্ছে, এটা গরম গরম পিৎজা। ওই যে পিৎজা বার করছে।
Love is in the air. সামনে দেখো বাবা, এখানে গিয়ে ছবিটা তুলে নাও।
এগুলো কি রোজ? Chocolate rose.
Valentine special, যদিও এটা সব এত বড় একটা টিভি আছে। এটা হচ্ছে নিচটা, এটা হচ্ছে মেনু কার্ড। যদিও আমরা অর্ডার করে এসেছি, একটা ব্যানানা ওয়ালনাট কেক অর্ডার করে এসেছি। অনেক কিছু পাওয়া যায় এখানে। চলে এসেছে আমাদের খাবার। এটা হচ্ছে ব্যানানা ওয়ালনাট কেক আর এটা হচ্ছে রেনবো কেক। আমাদের একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল, তাই আমরা এটা অর্ডার করলাম। এটা হচ্ছে ক্রিমি চিকেন পাই।
এখানে পিৎজা তৈরি হচ্ছে।